হ্যাঁ
ভাই
পাউটি
ভাই ভাই ভাই, আমি তো আপনার পার্টি, আপনি আগে করবেন না ভাই, আগে করলে তো এত কিছু করা লাগে না
ভাই ভাই ভাই, আমরা তো আগে দেবো না, আগে দেবো তো আমরা আগে শুরু করে দিতাম।
অনেক দূর হাইটে আইছি, ওই 3 কিলো হাইটে আইছি।
ভাই।
পাউটি, হ্যাঁ পাউটি, ভালো করে টিপ, ভালো করে টিপ,
ভাই আমার বাইরেন না ভাই, ভাই ভাই কি ভাই
আমাকে একটু কমিশন দিন। হ্যাঁ হ্যাঁ,
ভালো করে টিপ।
ভাই পিস্তল কি আসল না নকল?
দিমু দিমু,
না না দিও না, দিও না।
না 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 ভাই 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 ভাই
টিপ, ভালো করে টিপ, ভালো করে টিপ। পকেট মারাইছিস, ভালো করে টিপ।
জি ভাই ঠিক আছে।
জি ভাই, জি ভাই। দোস্ত, তোর আর আমার লেগা পুরো ঢাকা শহর কাঁপে।
হ্যাঁ দোস্ত ঠিক হয়েছে।
তোর ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য খারাপ ভাই, মানুষ এখন চালাক হয়ে গেছে, এখন আর ওই যে পকেট টকেট কাটা যায় না, হাত দিলেই ধরা পড়ি।
তোর ব্যবসা তো সারা জীবন খারাপই যায়, তুই না পকেট মার, তোর ব্যবসা কি আছে আবার?
এই পকেট মারে রে সম্মান দিয়া কথা কই, তোকে চোরের বংশ চেয়ে পকেট মার বংশ বড় আছে জানো।
তোরে কে কইছে? তুই যত বিলি ভাববে দেখ, আমরা এরকম চোর, তোর সাথে আমি বড়, কিন্তু পকেট মার।
আরে তোরা তো চোর শেষ, যাস ওই যে রাতের বেলা চুরি করবে, আর আমরা দিনেও পকেট মারি রাত্রেও পকেট মারি, আঙ্গর 24 ঘন্টা কাজ,
হ্যাঁ হ্যাঁ, বেড়া গো পাশা কাটে মানে ব্যাগ নিয়ে আসে, এটা বড় হয়ে গেল।
তাহলে বড় না।
হ্যাঁ, তুই রাত্রেবেলা যখন বাসায় ঢুকি তখন তুই ঢুকতে পারবি, তোদের আটে কাঁপবো সেনা মুখ বেড়ে যায় যে কোনো সময়।
আরে বেটা শুন, তোরা তো চোর বংশ, যাস যে বাসায় লোক না থাকে সেই বাসায় যা চুরি করো। আর আমরা
হুম,
মালিকের পহের থানের কি মানি ব্যাগ নেই, টাকা নেই, বুকের পাঠা লাগে, পকেট মার হইতে বুকের পাঠা লাগে মিয়া, বুঝো?
দেখ রাস্তায় রাস্তায় দেখতে ওই বলক মুলক যায়, ঢ্যাবলা ঢ্যাবলা অত ধরনের তুই মারে না স্যার, আমরা তো জানি না ঘরের ভিতরে কি আছে, তো আমরা সাহস করে ঢুকে যাই।
হ্যাঁ
তোর থেকে আমি বড়।
আরে আঙ্গুর পকেট মার বংশই বড় জানো।
জয় বেটা দাঁড়া, এটা বিচার করে দিতেছি।
তখন
ভাই, আপনি কোন তো পকেট মার বংশ বড় না চোরের বংশ বড়?
দুটোটাই ছোট।
কি বলেন আপনার
আচ্ছা, আপনি তাহলে কোন বংশ?
ডাকাত বংশ, ডাকাত।
ডাকাত বংশ, এই যে মানুষেরা খুন খারাপি করে, মানুষে দেখলে ছি ছি করে,
ডাকাত কইলে হয়ে গেল।
অনেক দূর হাইটাইছি, পাউটি ব্যথা করতে তোরা পাউটি করো।
ডাকাত বংশ।
হ্যাঁ ভাই ভাই
পাউটি পাউটি,
ভাই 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 আমি তো আপনার পার্টি, আপনি আগে করবেন না ভাই, আগে করলে তো এত কিছু করা লাগে না
ভাই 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 ভাই, আমরা তো আগে দেবো না, আগে দেবো তো আমরা আগে শুরু করে দিতাম।
অনেক দূর হাইটাইছি, ওই 3 কিলো হাইটাইছি।
ভাই।
পাউটি, হ্যাঁ পাউটি, ভালো করে টিপ, ভালো করে টিপ,
ভাই আমার বাইরেন না ভাই, ভাই ভাই কি ভাই
আমাকে একটু কমিশন দিন। হ্যাঁ হ্যাঁ,
ভালো করে টিপ।
ভাই পিস্তল কি আসল না নকল?
দিমু দিমু,
না না দিও না, দিও না।
না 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 ভাই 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 ভাই
টিপ, ভালো করে টিপ, ভালো করে টিপ। পকেট মারাইছিস, ভালো করে টিপ।
জি ভাই ঠিক আছে ঠিক আছে।
জি ভাই, জি ভাই, আমাকে একটু আমার ব্যাপারটা একটু দেখেন, আমার কাজ কাম করা যাবে,
আর দেখ মনে যা, ভালো করে টিপ।
একটু কমিশন টমিশন দিয়েন। পকেট মারে তখন চলে এটা ভালো ছিলাম, তোর লেগেই বিপদে পড়লাম, আউট লাগতেছে।
তুই তো বিপদটা ডাইকান কি এরা জিজ্ঞেস করবে গেলি, তুই আর আমি কাজ করতেছি, আমরা মীমাংসা হয়ে যেতাম গা পরে, তুই আর আমি বন্ধু।
তুই তো করলি তুই বড় এ লেগে তো আমি
এই কিছু কইতাস নাকি?
না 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 বস কিছু
না ভাই, না ভাই, না ভাই, কিছু না, হ্যাঁ ঠিক আছে।
ভালো করে টিপ।
আচ্ছা ঠিক আছে।